আসসালামু আলাইকুম, Village Life with Taslima channel ব্লগে আপনাদের আরও একবার স্বাগত জানিয়ে আবার একটা নতুন ভিডিও শুরু করলাম। আশা করি আমার আজকের ভিডিওটা ভালো লাগবে, তাই স্কিপ না করে পুরো ভিডিওটা সঙ্গেই থাকবেন। এখানে দেখতে পাচ্ছ আপু ভাইয়ারা সকালবেলা বেগুন গাছের বেগুন তুলতেছে, আর বেগুন তো খাওয়া যাবে না, আজকে আমার ভাবিকে দিব। আর বেগুন খেলে অ্যালার্জি হয়, তাই আজকে আর খাবো না বেগুন। আর মাশাআল্লাহ অনেকগুলোই বেগুন তুললাম আজকে। এক গাছে 6টা ছিল, আর এক গাছে একটা ছিলাম, 7টা মোট বেগুন ছিলাম। আর মাশাআল্লাহ এই পর্যন্ত কিন্তু অনেক বেগুনই ধরছে, আর অনেক বেগুনই খাইছি। আর আজকে চলে আসলাম আমার চাচাতো ভাইস্তার ঘরে আর কি নতুন ঘরে রান্না করার জন্য। আর ওরা তো ঘর বাড়ি আর কি সারলো 2 মাস আগে, তোমাদের সাথে শেয়ার করলাম। আর আজকে রান্না করলাম ভাত আর হচ্ছে তোমার কাঁচকি মাছের চচ্চড়ি, আর শাকটাও সেলাই দিলাম। আর নতুন ঘরে রান্না করতেছি, ভালোই লাগতেছে। আর আর কি এই কোনার লোক আর কি আমাদের পাশের কোনার লোক আর কি বাড়ি আসছে, আমার ভাইস্তে বউ বাড়িতে আসছে। আর আমাদের রান্নাঘর তো সারতেছি, আর তোমরা তো জানো তোমাদের সাথে শেয়ার করছি, কয়েকদিন আমার ভাবির ঘরে রান্না করছি, আর 2 দিন আর কি আমার ভাইস্তে বউর ঘরে রান্না করলাম। আর শাকটা আমার হয়ে গেছে, বাগারটা দিয়ে দিলাম, আর এখন নামিয়ে নেব। আর এখন সোজা চলে যাব আর কি নদীর পাড়ে। আর নদীর পাড়ে গেলে মনটা ভালো হয়ে যায়, যে গরমে রান্না করলাম, আর আগুনের কাছে তো টিকায় যায় না, তাই নদীর পাড়ে গেলে আর কি একটু বাতাস লাগে, ভালো লাগে। আর এই তো দেখো কোয়েল পাখির খামার, তোমাদের একটু জুম করে দেখাই। আর আমাদের ঘর থেকে আর কি কোয়েল পাখির ডাক শোনা যায়, সকালবেলা ঘুম ভাঙে আর কি কোয়েল পাখির ডাকে। আর এখানে আর কি অনেকগুলো কোয়েল পাখি আছে, আর খুব ছোট্ট বাচ্চা উঠাইছিল, আর এখন তো অনেক বড় হয়ে গেছে। আর ভিডিওটা আজকের মতো এখানে শেষ করে দিলাম, দেখা হবে পরের একটা ব্লগে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।